এই প্রথম আমার ছোট রাজকন্যাকে কারা দেখতে আসলো সবাই ভিডিওটা দেখেন, আর কত কিছু নিয়ে আসলো আর কারা সারপ্রাইজ দিল আমাদের এসে, এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব। দেখেন আমার ছোট রাজকন্যার জন্য, আমার ছোট মেয়ের জন্য কত কিছু নিয়ে আসছে। ভিডিওটা আপনাদের সাথে পুরো ব্লগটা শেয়ার করবো। আজকে সারাদিন কী কী করলাম, হঠাৎ করে কী রান্না করলাম, কী করলাম, বাজার না আনার পর কত কিছু রান্না করলাম, এটা ভিডিও শেয়ার করব। তা আসসালামু আলাইকুম। প্রতিদিন মতন আরেকটা বলো, হঠাৎ আমার ভাই ভাবি ফোন দিচ্ছে যে আমরা তোমার মেয়েকে দেখতে আসতেছি। তো এই যে আমি ঘুমের থেকে প্রায় দশটা বাজে ঘুমাইছিলাম, তো এই ঘুমের চোখে আমার ফোন আসছে, আমার ভাবি বলতেছে আজকে বাবুকে দেখতে আসবো। তারা প্রথমেই আসলো আর হসপিটালে দেখছে সবাই, কিন্তু ওই যে বাসায় এখনও কেউ আসে না, এরকম গ্যাঞ্জাম গঞ্জাম ছিল রাস্তাঘাটে পড়েছিল, যেহেতু আমি অনেক দূরে থাকি এই জন্য আসতে পারে না। যাই হোক, এই তাড়াহুড়া করে আমার ফ্রিজে আজকে যা যা আসছিল তাই রান্না করলাম টুকিটাকি। মানে এরকম আমার মোবাইলে এরকম একটা সমস্যা হয়েছে, আমার মোবাইলে মিনিটও ছিল না আজকে যে আমার জামাইকে ফোন দা বলবো বাজার নিয়ে আসতে। তো যাই হোক, এদিকে আমি গরুর মাংস বাসায় আজকে যা আসছিল তাই রান্না করব। তো গরুর মাংস বসাই দিচ্ছি, আর এদিকে আমাকে আবার জিরা ফাঁকিটা শেষ হয়ে গেছে, জিরা ফাঁকি করে নিলাম। তাই তো মাংস কষানো হয়ে গেছে করলাম, আমি মাংসগুলো কষায় নিব। তো এদিকে আমার বড় ভাই ভাবি দুই ছেলে মেয়ে সবাই আসছে আমাদের বাসা বাবুকে দেখতে, কারণ বাবুকে এখনও তারা দেখে নাই, বাসায় এসে হসপিটালে দেখছে। আর ভেস্তা ভেস্তা তখন তো অনেক গ্যাঞ্জাম ছিল, অনেকে কেউ আসতে পারে না, ভাই এসে দেখে গেছিলো হসপিটালে, আর ভাবিরা দেখে নাই। তো এই জন্য আমি আজকে তাড়াহুড়া করে রান্না করবো। যে ভাবছিলাম ভাবিরা মনে থাকবে, যে আগামীকাল বাজার টাজার করে সুন্দর করে রোস্ট টোস্ট পাক করবো, তো যাই হোক থাকে নাই। তারপরে এরা রাত্রে সকালে ভোরে চলে গেছে, মনটাও খারাপ হয়ে গেছে, এই হঠাৎ করে আইসে আবার হঠাৎ করে চলে গেল। যেহেতু ব্যবসা বাণিজ্য আছে আমার বাইরের জন্য সময় নাই, ছুটিও নাই, মানে বন্ধ নাই দোকানপাটের জন্য তাড়াহুড়া করে আইসা আবার চলে গেছে। তাই দেখে আমি বেলে মাছ আর ট্যাংরা মাছ রান্না করব, আর হলো গরুর মাংস রান্না করব, ডাল রান্না করব, আর মিষ্টি কুমড়া সরি লাউ ভাজি করবো। তাই দেখে আমি আগে বেলে মাছগুলো ভেজে নিয়েছি, একসাথে বোনা রানবো। আর দেখেন ট্যাংরা মাছ আর বেলে মাছগুলো সুন্দর করে উঠায় নিচ্ছি। আর যেহেতু ভিডিওটা অনেক লং ছিল, আমি স্পিড একটু বেশিই দিচ্ছি, কারণ যেহেতু এত বড় ভিডিও দেখা অনেকের ধৈর্য কম। তো যাই হোক, এদিকে তাদের আবার মাঝখানে খাওয়া দাওয়া করে আইসা পড়ছে তারা সবাই। তো এদিকে তাদেরকে সব ফল টল কাইটা কুইটা দিয়ে আসছে। আর এদিকে আমি তাড়াহুড়া করে রান্না করতেছিলাম। আর হঠাৎ করে যেহেতু আইসা পড়ছে, আর এরকম আমার আগে রাত্রেও বললো, তারপরও দেখা যায় পোলাও টোলাও রান্না করতাম, যেহেতু প্রচুর গরম, এটা তো সবাই জানেন, কয়েকদিন ধরে অনেক গরম, পাক করে টেকার কোনো সম্ভবই ছিল না। আর দেখেন আমি এদিকে তরকারিটা আমার হয়ে গেছে, গরুর মাংস হয়ে গেছে, ডালও হয়ে গেছে, আমার তাড়াহুড়া করে রান্না করতেছিলাম। আর এদিকে ভাজিটাও বসাই দিলাম, তারা এসে পড়ছে, তাদের আমি মাঝখানে থেকে খাইয়া খাইতে দিয়ে আসছি। ভাই ভাবিদের সবাই ফল টল বিস্কিট টিস্কিট এগুলো দিয়ে আসছিলাম। আর এদিকে আমি তাড়াহুড়া করে রান্না করতেছিলাম, যেহেতু মেহমান বাসায় আসলে তাড়াতাড়ি খাবার না দিলে আমার কাছে কেমন লজ্জিত লজ্জিত লাগে। তো যাই হোক, এদিকে যে খেলতেছে সবাই। আর এদিকে আমার ভাবি ফল টল নিয়ে আসছিল, আমার ভাই আপেল, মালটা, কমলা, আবার পেয়ারা, পরে আঙ্গুর। আর এদিকে আমার ভাবি বলতেছে বাবুর জন্য কি কি আনছে, যে বড় গিফট দিব ঈদের সময়। আর এদিকে বাবুর জন্য অনেক কিছু নিয়ে আসছে, বালিশের সেট, এক বল বল জুতা, পরে যে লোশন টোশন জামা কাপড় আমার ভাবি আবার সব খুলে খুলে দেখাইতেছিল সব কিছু। দেখেন অনেক কিছু নিয়ে আসছে, কলম, আবার এক ঝুড়ি বল, জামা কাপড় কয়েক সেট, খেতা, মানে বাবুর জন্য আবার একটা গর্জেস জামা, কয়েক সেট নর্মাল জামা, সুতি কাপড়, মানে অনেক নরম, মানে গরমের সময় এগুলো এই ড্রেসগুলো একবার পারফেক্ট। আর এটা ছিল অনেক গর্জেস একটা ড্রেস, অনেক সুন্দর হয়েছে কলম, অনেক সুন্দর মাশাআল্লাহ দিলে অনেক সুন্দর। বাবুর জন্য কলম অনেক কিছু নিয়ে আসছে। আর এই প্রথমে আসছে, আর এই যে বাবুর জন্য আবার দুটো খেতাও নিয়ে আসছে। তো যাই হোক, এই দেখেন কত সুন্দর কত কিছু নিয়ে আসছে। Thank you so much আমার ভাই আর ভাই বউকে। তো যাই হোক, তারা আবার যে খাওয়া দাওয়ার পরে বলতেছে বাবুর এগুলো দেখাইতে, পরে বের করে সব কিছু দেখালো, জামা কাপড়, জুতা, আবার যে বাবুর জন্য এক সেট লোশন পাউডার, এটার ভিতরে সব কিছু আছে, শ্যাম্পু ট্যাম্পু সব কিছু। আর যে বাবুর জন্য অনেক নরম সফট কাপড়ের কিছু ড্রেসও আনছে, মানে অনেক কিছু নিয়ে আসছে বাবুর জন্য। বালিশটা যেখানে যা লাগে সবই নিয়ে আসছে। আর দেখেন কত সুন্দর বালিশের সেটটা অনেক সুন্দর হয়েছে, এটা আনকমন কালার, মানে স্ট্যান্ডার্ড কালার, মানে অনেক ভালো লাগছে আমার কাছে। যাই হোক, এদিকে আমি এগুলো দেখে আবার ভাজি লাড়াচাড়া দিতে গেছি গা, ভাজি বসে। আর এদিকে আমার ভাইস্তা আর আমার ইয়ে আমার ছেলে আর আমার ভাস্তি খেলতেছিল, তো পুরা ঈদের থেকে আনন্দ পাইতেছিল, ওরা তিনজন খেলতেছিল। আর এদিকে আমার ভাস্তি আবার উঠবে। আর এদিকে যে খাবার টাবার সব রেডি হয়ে গেছে। তো আমি তাড়াহুড়া করে দেখা যায় আড়াইটা বাজে গেছে, তাদের খাবার দিতে হবে, যেহেতু এক চুলা সিলিন্ডার রান্না করতে হয়। তো এদিকে তাড়াহুড়া করার জন্য আজকে রান্না করলাম এগুলাই, তো এগুলো দিয়ে আজকে খাবে। আর এদিকে আমি গাছ থেকে একটা মরিচ ছিঁড়ে দিলাম আমার ভাবিকে, যে মরিচটা দিয়ে ভাত খেতে লেগে। আর এদিকে আমি সন্ধ্যার সময় দুধ চা বসাই দিছি, বিস্কিট দিয়ে তাদের চাটা দিলাম। আর এদিকে তো আমার ছেলে আর আমার ভাস্তি পুরো রিল্যাক্সে খেলতেছে, খুব সুন্দর করে বোনকে নিয়ে গাড়ি চালাইতেছে। বারবার আম্মুর বলতেছে, আম্মু দেখো গাড়ি চালাই শারিকাকে নিয়ে, আমার ভাস্তির নাম হচ্ছে শারিকা। তো দেখেন কত সুন্দর করে ভাই বোনে গাড়ি চালায়। আমার ভাস্তি তো পুরো আমার ছেলেকে জড়াই ধরে রেখে সুন্দর করে গাড়ি চালাইতেছে, মানে একটু ভয়ও পায় না বাইকে কীভাবে ধরে সুন্দর করে বসে রয়েছে গাড়ি চালাইতেছে মাশাল্লাহ দিলে। সবাই মাশাল্লাহ বলবেন ওদের গাড়ি চালানোটা কেমন হয়েছে। আর ওরা অনেক দুষ্টামি করতেছিল, খেলতেছিল, মানে অনেকে যে আমার ভাস্তি আর ওই করতেছিল যে ফুপির বাসায় আসছে, মানে ওরা অনেক মজা পায় খেলনা টেলনা দিয়ে খেলে। আমার ভাস্তি তো অনেক মজা পাই দিয়ে খেলতেছে আমার ছেলের সাথে, মানে ভাই বোন অনেক সুন্দর করে খেলতেছে, বলতেছে যে খেলতেছি। আর এই যে আমার ভাস্তি আবার নাচে। তা আমার ছেলে আর আমার ভাস্তি একবার মানে অনেক আনন্দ করে খেলাধুলা করছে সারাদিন। আর এই যে আমার বড় ভাইয়ের ছোট ছেলেটাও খেলতেছে, আর আবার বল খেলবে বলতেছে। আমার ভাস্তি তো পুরো দমে খুশি, নাচানাচি করতেছিল, খেলবে। তো যাই হোক, দেখেন ভিডিওটা কেমন লাগছে সবাই একটু কমেন্টে জানাবেন। হঠাৎ এসে সবাই সারপ্রাইজ দিল। আর এদিকে ফুচকা চটপটি নিয়ে আসছে আমার জামাই, সন্ধ্যার সময় এগুলো নিয়ে আসছে, এগুলো আবার ফুচকা চটপটি খাবো। আর এদিকে আমি বলতেছিলাম এটা ভর্তা করবো, তো এদিকে আমি কিছু দেশি চিংড়ি মাছ আজকে ভর্তা করে খাওয়াবো। আমার ভাই বলতেছিল তো ভর্তা কর, আর তারকম রাত্রে চলে যাওয়া দোষ ছিল। তারপরে আমি ভাবতেছিলাম যে না রাত্রে চালা যে ভর্তাটা হয়ে গেছে। সবাই ভিডিওটা দেখছেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।